Sovon Chattopadhyay ও রত্না চট্টোপাধ্যায়ের বিবাহ বিচ্ছেদের মামলা খারিজ করে দিল আদালত। আলিপুর আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা খারিজ হয়ে গেল। 2017 থেকে যে মামলা চলছিল। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, জানাও আমাদের।
দেখো, 2017 সালে 13ই নভেম্বর আলিপুর আদালতে স্ত্রী রত্না চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বিবাহ বিচ্ছেদের যে মামলা দায়ের করেছিলেন প্রাক্তন মেয়র Sovon Chattopadhyay, দীর্ঘ 8 বছর এই একেবারে এই শুনানি চলার পরে আজকে সেই ভার্ডিক্ট হয়। দুপুর 1:30 নাগাদ সেই অর্ডার দেওয়া হয় আলিপুর আদালতের তরফে এবং সেখানে শোভন চট্টোপাধ্যায়ের যে বিবাহ বিচ্ছেদের আপিল তিনি যেটা করেছিলেন সেই আপিলকে কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। আদালত সূত্রে যেটা খবর যে তিনি তার আপিলে ক্রুয়েলটি সহ টাকা 9-6 যে অভিযোগ রত্না চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে করেছিলেন সেই সম্পর্কিত কোনো প্রমাণ তিনি কিন্তু আদালতে করতে পারেননি এবং সেই কারণে তার যে আপিল রয়েছে ছিল সেটাকে কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। তার পাশাপাশি রত্না চট্টোপাধ্যায়ও কিন্তু একটি আপিল করেছিলেন বা আদালতে একটি আবেদন করেছিলেন যে তারা একসঙ্গে থাকতে চান, সেই আবেদনও কিন্তু একই রকম ভাবে খারিজ করে দেওয়া হলো। অর্থাৎ দীর্ঘ এই 8 বছরে বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত যে মামলা ছিল সেই মামলা কিন্তু দুপক্ষেরই যেহেতু আপিল খারিজ করে দেওয়া হয়েছে তাই আইনত তাদের মধ্যে কিন্তু বিচ্ছেদ হলো না।
হ্যাঁ,
এবং রত্না চট্টোপাধ্যায় এবং তার ছেলে ঋষি চট্টোপাধ্যায় তারা দুজনেই আজকে উপস্থিত ছিলেন এবং তারা কিন্তু যেটা দাবি করছেন যে এই যে আজকে যে অর্ডার দেওয়া হয়েছে আলিপুর আদালতের তরফে সেক্ষেত্রে কিন্তু সত্যেরই জয় হয়েছে, তাদেরই জয় হয়েছে। যদিও এখনো পর্যন্ত শোভন চট্টোপাধ্যায়ের তরফে কোনো প্রতিক্রিয়া কিন্তু আমরা পাইনি।
ধন্যবাদ তোমায়।
৮ বছরের লড়াইয়ের একটা ধাপ শেষ হলো। আমি ৮ বছর ধরে অন্যায়ের সঙ্গে যুদ্ধ করেছি আমার বাচ্চাদের জন্য, কারণ আমার এক ছেলে এক মেয়ে, আপনারা সকলে জানেন। তাদের উপর, আমার উপর ছাড়ুন, তাদের উপর যেভাবে অত্যাচার করা হয়েছে মানসিকভাবে, সেই লড়াইটাই আমি ৮ বছর ধরে লড়লাম। এবং আমার সঙ্গে আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ি, এই সমস্ত অ্যাডভোকেটরা ৮ বছর ধরে লড়াই করেছে। আজকে আমি বিশ্বাস করি যে আজকে আমাদের যে রায়টা, এটা সমাজের উপর খুব বড় প্রতিফলিত হবে, কারণ পুরুষ শাসিত সমাজে মহিলারা যেভাবে নির্যাতিত হয় এবং ক্ষমতার কাছে তারা হেরে যায়, আমি সেই লড়াইটা দিতে পেরেছি।
কোর্স খুশি, এই জন্য খুশি কারণ আজকে আমাদের মানে যে মাননীয় জাজ আছে সে যে লটা পাস করেছে সেটা একটা প্রেসিডেন্ট সেট করবে পুরো বেঙ্গলে, যে একটা মহিলার ওপর যখন পুরুষ মানুষরা যাদেরকে বেশি অ্যাডভান্টেজ দেওয়া হয় সোসাইটিতে, তার ক্রুয়েলটি মানে সে যা করে গেছে এই পুরো আমার মায়ের মানহানি থেকে শুরু করে নিজের ছেলে মেয়েদের মানে কোনো কন্ট্যাক্ট না রাখা, সব কিছু করেও আজকে এসে যারা মেন ডিসিশন নেয় তারা বেস্ট ডিসিশন নিতে পেরেছে, তারা রাইট ডিসিশন নিতে পেরেছে। আর সেটার জন্য শুধু আমার মা জেতেনি, এটার জন্য অনেক মহিলা আছে বাংলায়, ইন্ডিয়াতে আর পৃথিবীতে যাদের এই এখান থেকেই জোর পাবে যে they can also fight back. R I am opening my arms and I am telling my father that please come back, nothing is too late and we will fix it.